আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, নুরি ডেইলি ব্লগে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য আমার অনেক অনেক দোয়া রইল। তো আজকে ঘুম থেকে উঠে উঠোন বাড়ি ঝাড় দিয়ে তারপরে হচ্ছে উনুনে বসেছিলাম। আর এই দেখো অনেকগুলা ফুচকা ভেজেছি, বা মানে হাফ বাস্কর মতো ফুচকা ভেজেছি, আলু সিদ্ধ করেছি। আর এই দেখো তোমরা দেখতে পেলে যে ধনিয়া ভাজলাম, আর ওই ধনিয়াগুলো হচ্ছে তোমাদের দাদা ভাই এখন গুঁড়ো করছে, আর আমি হচ্ছে কাঁচা মরিচের বোটাগুলো ছুটাচ্ছি। আর এই দেখো ছেলেকে নাড়ু দিয়ে এখানে বসিয়ে দিয়েছি, ও নাড়ু খাচ্ছে। তো এগুলা কাজ সেরে তারপরে হচ্ছে নাস্তা করব। আজকে নাস্তা হয়নি এখনও, অনেকটা বেলা হয়ে গেল। তো সূর্যের আলো উঠ মানে দেখা যাচ্ছে না, তো ওই জন্য বোঝাও যাচ্ছে না। তো এগুলা কাজ সেরে তারপরে হচ্ছে ছেলেকে স্কুলের জন্য রেডি করিয়ে তারপরে স্কুলে দিয়ে আসবো। আর এ দেখো তোমাদের দাদা ভাইয়ের মানে দুই তিনটা মশলার কৌটা খালি হয়ে গেছিলো, তো এই কৌটোগুলোই হচ্ছে আজকে ভরে নিচ্ছি আর কি। তো এই দেখো একটা কৌটা ভরে নিল, আর এখন হচ্ছে দুইটা আরও ভরে নিল। তো এরকম করে দুই তিনটা কৌটা ভরে নিল আর কি। তো এই মশলাগুলো যখন খালি হয়ে যায় না, তখন মানে খুব অসুবিধা হয়ে যায়, মানে মশলা ভাজা তারপরে গুঁড়ো করা মানে অনেকটা সময় লেগে যায়। তো আজকে হচ্ছে অনেকটা সময় লেগে গেছিলো। আর এই দেখো ওইগুলা কাজ সেরে তারপরে হচ্ছে এখন চা বসিয়েছি। তো এখন চা দিয়ে নাস্তা করব, চা আর মুড়ি। তো এই দেখো বন্ধুরা নাস্তা করতে বসে গেছি। আর আজকে হচ্ছে তোমাদের দাদা ভাই আলুর ভাজি ছিল রাত্রিবেলা, আলু ভাজি আর হচ্ছে রুটি করেছিলাম। তো এই রাত্রিবেলা আর আলু ভাজি ছিল একটুখানি, তো ওইটা দিয়ে হচ্ছে ওরা বাবা ছেলে মিলে মুড়ি খাচ্ছে। আর এ দেখো আমি হচ্ছে এই মুড়িটা আগে হচ্ছে টিনের মধ্যে ভরে নিব, তারপরে নাস্তা করব। তো আমার হচ্ছে মুড়ি সেরকম ভালো লাগে না খেতে, তো কিছু পান্তা আছে, তো ওই মানে ভেবেছিলাম যে ওই পান্তাটুকু খাবো। তো এ দেখো তোমাদের দাদাভাই অল্প একটু মুড়ি খেয়ে তার মানে সবটাই ছেলেকে খাইয়ে দিল, দিয়ে হচ্ছে বলছে যে পান্তাগুলো আমি খাবো। তো এই দেখো কাঁচা লঙ্কা দিলাম গাছ থেকে তুলে।
তো কিছুটা মানে মুড়ি খেলো অল্প, আর এই দেখো পান্তাগুলা খাচ্ছে। তো এগুলা খেয়ে আজকে দোকান নিয়ে চলে যাবে। আর ওই যে তোমরা দেখলে কাকা এসেছিলো আজকেও। তো এই কাকা না মাঝের মধ্যেই আসে আমাদের বাড়িতে, ভালো লাগে আর কি, সকালে আসে আমাদের সঙ্গে গল্প করে তারপরে বাড়ি যায়। তো কাকার কাছ থেকে আমরা আলু নিই, আলুর বস্তা, তো ওই জন্য মাঝের মধ্যে আসে। তো এই দেখো নাস্তা সেরে তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই চলে গেছিলো দোকান নিয়ে, আর আমিও হচ্ছে ঘাস কাটতে গেছিলাম দিদির সঙ্গে। এই দেখো ঘাস কেটে নিয়ে এসেছি। আর এ দেখো গরুটাকে যে মানে ঘাস দিব আর কি, তো মানে কোনো দিকেই মানে সোজা হয়ে দাঁড়াবে না, এদিকে ওদিকে করবে। তো ওই জন্য ঘাসের মানে গামলাটা ওইদিকে নিয়ে যাচ্ছিলাম, আবার এদিকে আনছিলাম, ও যেদিকে সোজা হলো ওইদিকে দিয়ে দিলাম। আর ওই মানে গরুটার ওইখানে জায়গাটা না মানে দিনে তিন চারবার করে ঝাড় দিয়ে পরিষ্কার করি, না হলে একেবারে ঘাস আর হচ্ছে পেশাব করে তারপরে গোবর টোবর এগুলা সব পা দিয়ে মানে ইয়ে করে দেয়। তো এই দেখো গরুকে ঘাস দিয়ে তারপরে হচ্ছে গোয়ালে কিছু গোবর ছিল, সকালের গোবরগুলা তুলে রেখেছিলাম। তো এই গোবরগুলা হচ্ছে শুকোতে দিলাম ওই টিনটার উপরে। আর যেগুলা শুকিয়ে গেছিলো অল্প একটু ভেজা ছিল ভেতরে, তো ওগুলা হচ্ছে দেওয়ালের ধারিটাতে দিয়ে দিলাম। তো এখানে ওগুলা ভালো করে শুকিয়ে যাবে। তারপরে দেখো ঘাস কাটতে যাওয়ার আগে হচ্ছে কিছু কাপড় ছিল তোমাদের দাদা ভাইয়ের, আমার, তারপরে ছেলের। তো এই কাপড়গুলা হচ্ছে দিয়ে দিলাম, সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এই কাপড়গুলা এখন হচ্ছে ধুয়ে দিলাম। তো এ দেখো এখন কাপড়গুলা শুকোতে দিচ্ছি। তো আজকে হচ্ছে মানে অনেকটা তাড়াহুড়া হয়ে গেছিলো, আজকে কাজও একটু বেশি হয়েছিল, তো খুব তাড়াহুড়া করে কাজগুলা সেরে নিয়েছিলাম, যেহেতু এক এক জায়গায় যাব আজকে। তো এই দেখো বন্ধুরা, সারাদিনের কাজকর্ম সেরে এখন হচ্ছে ছেলেকে রেডি করিয়ে আমি রেডি হয়ে এখন যাচ্ছি একটা দরকারি কাজে। তো আজকের ব্লগটা এখান থেকে শেষ করলাম। তোমরা ভালো থেকো আর আমার জন্য দোয়া করো যাতে নেক্সট ডে আরেকটা সুন্দর ব্লগ নিয়ে আসতে পারি।